সেই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ইতিমধ্যে কিন্তু নাটকীয়তার মধ্য দিয়ে কিন্তু এই সনদ স্বাক্ষর অনুষ্ঠান এগিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যেমনটা দেখেছিলাম যে সকালে এই
না, সমস্যা নেই, পরে সমস্যা নেই, এই এখন তো যাবে না।
আমরা যেমনটা দেখেছিলাম যে সকালে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যে স্থলে জুলাই যারা যোদ্ধা রয়েছে, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থান আন্দোলনে যারা জুলাই যোদ্ধা রয়েছে, সেই জুলাই যোদ্ধারা কিন্তু এই এই সংসদ ভবনের ঠিক যে আয়োজন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজনে তারা ঢুকে পড়েছিল। পরবর্তীতে পুলিশ এবং যৌথ বাহিনীর অ্যাকশনে তাদেরকে কিন্তু পরবর্তীতে নিয়ে আসা হয়, এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী এবং পুলিশ, বিজিবি, র্যাব থেকে শুরু করে এপিবিএন সকল সদস্যদের একটি কঠোর নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে একেবারে পুরো সংসদ ভবন এলাকা জুড়ে কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান হতে যাচ্ছে। এবং এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আজকে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপস্থিত থাকবেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ থেকে শুরু করে ঐক্যমত্য কমিশনের সদস্যরা, পাশাপাশি প্রতিটা দল থেকে দুইজন করে প্রতিনিধি এই জুলাই সনদের স্বাক্ষর প্রদান করবেন। এই ক্ষেত্রে যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তারা দুজন এই জুলাই সনদের স্বাক্ষর গ্রহণ দিবেন।
মাঝখানে ঢোকেন।
পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু স্বাক্ষর প্রদান করবেন। অপরদিকে কিন্তু আমরা যেমনটা দেখেছি যে জাতীয় ঐক্যমত্য কমিশন তারা কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও কিন্তু দাওয়াত দিয়েছেন এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। তার যে এভারকেয়ার হাসপাতালে সেখানে যেয়ে তাকে দাওয়াত দেওয়া হয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে। এদিকে গতকাল মধ্যরাতে নাগরিক পার্টি এনসিপি অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানে যারা নাহিদ, সার্জিস, হাসনাত আব্দুল্লাহদের যে থেকে গড়ে ওঠা যে দল অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি গতকাল মধ্যরাতে জানিয়েছেন যে তারা জুলাই সনদ স্বাক্ষর প্রদান করবেন। তারপর থেকে কিন্তু এক ধরনের উত্তেজনা তৈরি হয় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান নিয়ে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে পরবর্তীতে যেমনটা দেখা যায় যে এই নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা তৈরি হয় জুলাই সনদের বিষয়ে এবং রাজনীতিতে ব্যাপক আলোচনা তৈরি হয় জুলাই সনদের সিদ্ধান্তে। পরবর্তীতে ঠিক সকালে জুলাই যোদ্ধারা এই সংসদ ভবনের ভেতরে প্রবেশ করে এবং সংসদ ভবনের ভেতরে প্রবেশ করে তারা ঠিক এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পরে এবং মঞ্চে উঠে তারা অতিথিদের আসনে বসে পড়ে এবং তারা এই জুলাই সনদের যে আইনের ভিত্তি, সেই আইনের ভিত্তি না দেওয়ার প্রতিবাদে তারা কিন্তু এখানে বিক্ষোভ করে। পরবর্তীতে আমরা যেমনটা দেখতে পাই যে এই জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজ, তিনি যেমনটা জানান যে জুলাই সনদের যে পঞ্চম দফায় পরিবর্তন আনা হয়েছে, অর্থাৎ জুলাই যোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে পঞ্চম দফায় পরিবর্তন আনা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সংসদ ভবনের দক্ষিণ প্লাজাকে একেবারেই সাজানো হয়েছে, কঠোর নিরাপত্তা এবং বেষ্টনীতে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। এলইডি স্ক্রিন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়।
কিনা কিংবা স্বাক্ষর জানেন যে কয়েক মাস ধরে চলা জাতীয় ঐকমত্য
কিছু সময় আগেই
সবচেয়ে বড় বিএনপির কিছুটা ফলে তারা প্রস্তাবগুলো তারা দিয়েছেন, অর্থাৎ তারা তাদের যে সেটি তারা যুক্ত করে দিয়েছে, যুক্ত করেছিল। সেই ক্ষেত্রে জামায়াত জামায়াত ইসলামী
প্রিয় দর্শক, দৈনিক স্বদেশ বাংলার ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি জাবির আহমেদ জিহাদ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় সংসদ ভবনের সামনে। দর্শক, কিছুক্ষণ পূর্বে কিন্তু জুলাই যোদ্ধা এবং
আমরা পুরো একেবারে সংসদ ভবন এলাকার সামনে রয়েছে এবং আপনাদেরকে একটু দেখাতে চাই পুরো সংসদ ভবন এলাকার সামনে সবশেষ পরিস্থিতি যেটা সেটা। এবং একেবারে বৃষ্টি ভেজা বিকাল, অর্থাৎ বৃষ্টি হচ্ছে থেমে থেমে, এবং এই বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানও কিন্তু এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনী, B G B, police, RAB, A P B N থেকে শুরু করে পুরো একেবারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল ইউনিটের যারা রয়েছে তারা সদস্যদের একেবারে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে সংসদ ভবন এলাকা। সে চিত্রটা এই মুহূর্তে দেখা যাচ্ছে দর্শক।
তিনি কিন্তু ঠিক এই রাস্তা দিয়ে তিনি কিন্তু এই আজকে যে এবং ঐতিহাসিক যে আয়োজন রয়েছে সেখানে তারা এবং সংসদ ভবনে প্রবেশ করেছেন। তবে আমরা যেমনটা জানি তেত্রিশ রাজনৈতিক দল তারা কিন্তু আসবেন, তবে বেশ কয়েকটা রাজনৈতিক দল আসবেন না, তবে বেশ কিছু রাজনৈতিক দল আসবেন, তবে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না, তাদের ভিন্নতা রয়েছে। তবে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে আজকে যদি
বৃষ্টি বৃষ্টি হ্যাঁ, দাঁড়াইলে কোনো লাভ আছে? আর একটু বলো।
গাছের নিচে যান, অত বড় বৃষ্টি আসবে না, এখানে যাবো। দর্শক, এই মুহূর্তে দেখছি যে সকাল থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যাতে কখনো বড় ধরনের বিশৃঙ্খলা না হয়, সেই বিশৃঙ্খলা ঠেকাতে তারা কিন্তু কঠোর পরিশ্রম করছেন। তারা তাদের নিয়মিত।